আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে কাটিমন আম, সুইট থাই জাতের কাটিমন আম এবং এই আমটি অত্যন্ত সুমিষ্ট। আমটিতে কোনো প্রকার আঁশ নেই এবং আমের খোসাটা কিন্তু একদমই নরম। আর দেখতে পাচ্ছেন এখানে প্যাকেটিংয়ের কাজ চলতেছে। তো যারা শেষ সময়ে কাটিমন আমটির স্বাদ নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমগুলো কত সুন্দর। এই আমগুলো হলুদ হওয়ার কারণ হচ্ছে এগুলো ফুড প্যাকেটিং আম, এই কারণে আমের ওপরে কালারটা হলুদ হয়ে যায়। তবে আমগুলো সবই পরিপক্ক, আপনারা কিন্তু এই আমগুলো বেশ কয়েকদিন রেখে খেতে পারবেন। তো এই কাটিমন আমের এটা সুবিধা আছে যে আপনারা কিন্তু আমগুলো বেশ কয়েকদিন রেখে খেতে পারবেন। তো যাদের এই প্রিমিয়াম কোয়ালিটির সাইজের আপনার কাটিমন আমটির প্রয়োজন তারা নিতে চাইলে দ্রুত অর্ডার করুন, কারণ আমি কিন্তু প্রতিনিয়তই আমার চ্যানেলে কিন্তু এই আমের আপডেটগুলো দিয়ে থাকি। দেখতে পাচ্ছেন। তো যাদের এই গার্ডেন ফ্রেশ আমগুলো প্রয়োজন তারা আর সময় দীর্ঘায়িত না করে স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন আমার প্যাকেটিংয়ের কাজ চলতেছে এবং আম বাছাই পর্ব হচ্ছে। তো আমগুলো কিন্তু অত্যন্ত সুন্দর আম, আর এই আমগুলো কিন্তু এক্সপোর্ট কোয়ালিটির আম, এই আমগুলো এক্সপোর্ট করা হয়। তো যাদের এই প্রিমিয়াম কোয়ালিটির আমগুলো প্রয়োজন তারা আর সময় দীর্ঘায়িত না করে শেষ সময় অর্ডার করে ফেলুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।